আলহামদুলিল্লাহ, আমাদের থাইল্যান্ডের একটা শিপমেন্ট কিন্তু আসার কথা ছিল, যেটা হচ্ছে যে টু পার্টের। তো আমার এখানে কিন্তু আপনারা বেশ কিছু টু পার্টের রড দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু সবগুলাই ashino ব্র্যান্ডের। ashino ব্র্যান্ডের যে টু পার্টগুলো ছিল সেগুলা কিন্তু আপনারা ইতিমধ্যে আমার বেশ কিছু ভিডিওতে কিন্তু দেখেছেন। তো এখানে আজকে তো টোটাল তিনটা মডেলের কিন্তু রড আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলা হচ্ছে যে লং কাস্টের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ যারা লাড্ডু খেলবেন, বড় মাছ ধরবেন, তাদের জন্য একদমই বেস্ট একটা রড। এবং এই রডটা তিনটা হচ্ছে যে ashino মাইলস্টোন, ashino tycoon এবং ashino seagate, এই তিনটা মডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে যে রডগুলা দেখছেন সেগুলা সবগুলাই কিন্তু গ্রাফাইট মেড, এবং এটার হ্যান্ডেল যেটা মাইলস্টোন এবং ট্রাইকন সেটার হ্যান্ডেল হচ্ছে উডেন, এবং যেটা সিগেট আছে এটা হচ্ছে ইভিএ বা স্পঞ্জি হ্যান্ডেল। তো সবগুলাই কিন্তু সুন্দর। এবং আমি আপনাদেরকে বলবো পার্সোনালি, আপনারা যদি চান যে ব্র্যান্ডের জিনিস ব্যবহার করতে, অর্থাৎ খুবই ভালো মানের কিন্তু রিজনেবল প্রাইসে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আশিনোর এই রডগুলা কিন্তু অবশ্যই নিতে পারেন। এর আগে কিন্তু আমি এনেছিলাম এবং এইগুলার রেজাল্ট কিন্তু ছিল খুবই অনবদ্য। তো আমার কাছে যে মাইলস্টোন যে রডটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই রডটার ডিটেলস ভিডিও এবং খুব সুন্দরভাবে আমি নেক্সটে দেখাই দিব। তো এই রডটার একদম সিম্পলি যদি আমি আপনাদেরকে বলি, এই রডটা হচ্ছে যে গ্রাফাইট মেড এবং উডেন হ্যান্ডেল, এবং এটার কাস্টিং ওয়েট একশো ষাট গ্রাম, এবং ট্রাইকন যেটা সেটা উডেন হ্যান্ডেল এবং চমৎকার ডিজাইনে গ্রাফাইটের তৈরি, এবং এই রডটারও কিন্তু কাস্টিং ওয়েট একশো বিশ গ্রাম। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে সিগেট। সিগেটের কিন্তু আপনার দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড। ট্রাইকনেরও মোটামুটি দুইটার মতন কালার পাবেন, বাট অলমোস্ট কাছাকাছি, খুব একটা ডিফারেন্স নাই। মানে ব্ল্যাকের ভেতরে জাস্ট ডিজাইনের একটু ডিফারেন্স, সবগুলা সেম একই রকম, ব্ল্যাকের ভেতরে শুধু রেড বা গ্রিনের একটু ডিফারেন্স আছে। এবং এই রডগুলা যেগুলো আছে সেগুলা দিয়ে আপনারা লং কাস্ট কিন্তু একদমই অনায়াসে করতে পারবেন, কারণ এইগুলা কিন্তু ঠিক এইভাবেই তৈরি। এবং প্রত্যেকটা রডের যদি আপনারা খুব ভালো করে ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা কিন্তু একদমই অসাধারণ, অর্থাৎ কোনো প্রকারের ত্রুটিপূর্ণ কিন্তু ফিনিশিং এটাতে নাই। এবং এই রডগুলো আপনারা যারা বিশেষ করে লাড্ডু খেলতে পছন্দ করেন, অর্থাৎ অনেক দূরে লাড্ডু দিতে চান, তারা কিন্তু ডেফিনেটলি এটা নেবেন। আমি অবশ্যই অবশ্যই সাজেস্ট করব। পাশাপাশি যারা আপনারা এক কাটা দুই কাটা খেলতে চান তারা অবশ্যই এটা নিতে পারেন। সিগেটটা সিগেটটা একটু তুলনামূলক পাতলা আছে ওইগুলার চেয়ে, আপনারা এটাদের দুই কাটাও খেলতে পারবেন, এগুলাতেও খেলতে পারবেন। এগুলোর ওজন যে খুব একটা বেশি তা না, মোটামুটি তিনশো সত্তর থেকে চারশো গ্রামের আশেপাশে এগুলা মোটামুটি হবে। তো বিশেষ করে আমি বলবো আপনারা যারা লং কাস্ট করতে চান তাদের জন্য একদমই বেস্ট। এবং এই রডগুলার আরও কিছু স্পেশালিটি আছে, কারণ এই রডগুলা আমি যখন নিয়ে আসি তখন আমার যারা শিকারী ভাইয়েরা ছিল তারা আমাকে একটা কথা বলেছে যে এগুলাতে লং কাস্টিং করার সময় বেশ দূরে কিন্তু লাড্ডু ছোড়া যায়, অর্থাৎ আপনি অনেক দূরে ছুটতে পারবেন। লং কাস্টিংয়ের যে অ্যাবিলিটি সেটা কিন্তু অনেক ভালো।
এবং এগুলো সবই কিন্তু মিডিয়াম হেভি অ্যাকশন, একদম ফুল হেভি অ্যাকশন না, মিডিয়াম হেভি অ্যাকশন। এবং এই মিডিয়াম হেভি অ্যাকশন হওয়ার ফলে আপনি কিন্তু যখন হিট দিবেন মাছ কিন্তু খুব দ্রুত তার মুখে কিন্তু হুকটা আটকে যাবে। তো এখন আসি যে আপনারা এই রডগুলা কিভাবে আমার কাছ থেকে নেবেন। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই fishing with Masud এ ফলো বা যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং সেখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, বা আপনারা যারা কমেন্ট কমেন্টও করতে পারেন। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে যোগাযোগ করে আপনারা এই রডগুলো কিন্তু খুচরা এবং পাইকারি দুইভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। তো যাদের এইগুলো রডগুলো দরকার হবে তারা তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং এই রডগুলো নেবেন। আমি পার্সোনালি অবশ্যই সাজেস্ট করব যে এই রডগুলো আপনারা ব্যবহার করেন এবং এটা আসলে পরীক্ষিত একটা রড। আমি এখন পর্যন্ত যতগুলো রড এনেছি এগুলো মোটামুটি এক থেকে দেড় বছর আগে কিন্তু আমি ইম্পোর্ট করে নিয়ে এসেছিলাম, যেটার রেজাল্ট ছিল খুবই ভালো। তো সেই সেই জন্য কিন্তু আমি আবার এনেছি এবং থাইল্যান্ডের আরও কিছু রড কিন্তু ইতিমধ্যে আমাদের স্টকে চলে আসবে, আপনার সিজনের আগে আগে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আশিনোর আরও বেশ কিছু রড, রিল এবং সুতা অন্যান্য আইটেমও কিন্তু আস্তে আস্তে পেয়ে যাবেন। অর্থাৎ থাইল্যান্ডের যে প্রোডাক্টের আপনাদের যে চাহিদাটা ছিল শিকারীদের মধ্যে সেটা কিন্তু আপনারা পাবেন। তো আমি অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করবেন, উডেন হ্যান্ডেলের রড কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়, আবার দেখা যায় যে অনেক সময় সেটা খুব একটা ফিনিশিং ভালো হয় না। কিন্তু আমি পার্সোনালি আপনাদেরকে বলি, আমি তো সামনাসামনি দেখছি, আপনারা ভিডিওতে দেখছেন, আমি সামনাসামনি মাসুদ ভাইকে যারা আপনারা বিশ্বাস করেন, আমি আপনাকে জাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভাই এটার ফিনিশিং নিয়ে কোনো কথা বলতে হবে না, এটার পারফরমেন্স নিয়ে কথা বলতে হবে না। ব্যাড রিপোর্ট এখনও পর্যন্ত আমি পাইনি যে এটার ব্যাড রিপোর্ট আছে। আমার একটা কিন্তু রেপুটেশন আছে এবং আমি একটা জিনিস খুব ভালো করে মানি, যদি কোনো প্রকারের প্রোডাক্টে কোনো প্রকারের ফল্ট বা কোনো প্রকারের সমস্যা হয় আমি কিন্তু সেটার প্রোডাকশন অফ করে দিই, অর্থাৎ সেটা কিন্তু আমি আর কোনো দিন ইম্পোর্ট করি না। কিন্তু এই রডটা কিন্তু আমি সেই ব্যাড রিপোর্ট পাই নাই, যার কারণে কিন্তু আমি আবার ইম্পোর্ট করেছি। এবং এইগুলাতে আমার যে কাস্টমার ভাইরা যারা আছেন তাদের কিন্তু বিশেষ চাহিদা ছিল, যারা বিশেষ করে লাড্ডু খেলতে পছন্দ করেন এবং বড় মাছ ধরতে পছন্দ করেন। তো আমি অবশ্য অবশ্যই সাজেস্ট করবো আপনারা এই রডগুলো নেবেন এবং আমি আশা করি যে আপনারা বেশ ভালো একটা পারফরমেন্স পাবেন, মূল কথা খুব ভালো আনন্দ পাবেন মাছ ধরে। তো যারা এই রডগুলো নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।